আমরা শক্তি, আমরা সোর্স, আমরা জিয়া সাইবার ফোর্স। এই স্লোগানে জিয়া সাইবার ফোর্স জেডসিএফ চট্টগ্রাম দক্ষিণ জেলার নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা 11ই ডিসেম্বর বুধবার সন্ধ্যায় মনসা বাদামতল এলাকায় চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়া সাইবার ফোর্স জেডসিএফ সভাপতি মোহাম্মদ ইমরানের সভাপতিত্বে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়া সাইবার ফোর্স জেডসিএফ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল করিমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উক্ত পরিচিতি সভায় প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক এবং সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম সওদাগর। প্রধান বক্তা ছিলেন জিয়া সাইবার ফোর্স জেডসিএফ কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার এবং প্রকাশনা সম্পাদক মোহাম্মদ শওকাত ওসমান। বিশেষ অতিথি ছিলেন হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাসান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন। বিশেষ অতিথি ছিলেন জিয়া সাইবার ফোর্স জেডসিএফ কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার এবং প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মনিরুদ্দিন নয়ন। বিশেষ অতিথি ছিলেন জিয়া সাইবার ফোর্স জেডসিএফ কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার ও প্রকাশ সম্পাদক মাইনুদ্দিন তুষার। বিশেষ অতিথি ছিলেন জিয়া সাইবার ফোর্স জেডসিএফ কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার এবং প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী ওমর শরীফ জেমু, জঙ্গলখাইন ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গাজী আবু বকর। বিশেষ অতিথি ছিলেন জিয়া সাইবার ফোর্স জেডসিএফ কেন্দ্রীয় কমিটির যুগ্ম তথ্য এবং গবেষণা সম্পাদক মোহাম্মদ ইরফান এবং জিয়া সাইবার ফোর্স জেডসিএফ নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেন,
বিগত 15 বছর আপনারা জানেন, আমরা রাস্তার উপর দাঁড়াতে পারি নাই, দুইজন একসাথে দাঁড়াতে পারি নাই, আমরা দুইজন একসাথে আমরা দাঁড়াতে পারি নাই। আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন যখন বেশি অসুস্থ হয়ে গেল, ওনার যখন ওনাকে রাখা হলো আইসিইউতে, আমরা একটা নির্দেশ আসলো যে একটা হঠাৎ কোম্পানি ওনাকে দোয়া মাহফিল করার জন্য। আমরা আমাদের পাশে হযরত শাহ ফরিয়ার মাজারে গিয়ে আমরা একটা ব্যানার রেখেছিলাম ওনার জন্য দোয়া মাহফিল করার জন্য, কিন্তু পুলিশ গিয়ে আমাদের ব্যানার দিয়ে দিয়েছে, বলে এখানে হযরত মাহফিল করতে পারবে না।
জিয়া সাইবার ফোর্স কোনো সাধারণ নাম নয়। 1971 সালে এনালগ যুগে তখন ছিল ফ্রিডম ফাইটার, যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। আর আমরা 2024 সালে এসে যখন আমরা স্বাধীনতা পেয়েছি, এই জিয়া সাইবার ফোর্সের অবদান ছিল অবিস্মরণীয়। যদি এই জিয়া সাইবার ফোর্স অনলাইনে যদি সক্রিয় না থাকতো, অনেক কিছু আমরা জানতাম।
দেওয়া হয়েছে, সেভাবে আপনারা প্রবেশ করাবেন, সেভাবে আপনারা প্রবেশ করানোর পরে সেভাবে আপনারা প্রচার করবেন। কিন্তু একমাত্র এই স্বৈরাচারকে পতনের যেটা সম্ভব হয়েছিল, তার অন্যতম এক মাধ্যম ছিল অনলাইন তথা ফেসবুক, ইউটিউব, অন্যান্য কন্টেন্টগুলো।